আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপিতে রয়েছে খুবই সাধারণ একটি খাবার, আর সেটি এক কথায় বলতে গেলে এটি গ্রাম্য খাবারও বলা যায়। খেতে কিন্তু অসাধারণ লাগে। এই যে দেখতে পাচ্ছেন শাক, এটা হচ্ছে কুমড়ো শাক। তা আমি কুমড়ো শাকগুলোকে এভাবে বেছে নিয়েছি, কুটে সুন্দর করে কুটে আমি ধুয়ে নিয়েছি। আর এটি রান্না করব কাঁঠালের বিচি দিয়ে। আপনারা যদি চান তাহলে আপনারা এর সাথে চিংড়ি মাছও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে মনে হয় চিংড়ি মাছ না দিলেও কোনো সমস্যা নাই। কাঁঠালের বিচিতে রান্না করলেই খেতে অসম্ভব মজার হয়। এই খাবারগুলো সাধারণত গ্রামে গঞ্জে রান্না করা হয়। তা আমি খেয়েছি, অনেক ভালো লেগেছে, সেজন্য আমিও বাসায় ট্রাই করলাম। তো এখানে আমি চুলায় একটি পাতিল বসিয়েছি, নর্মাল তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর আমি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিগুলোকে আমরা ভেজে নিব। আর পেঁয়াজের মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি। লবণটা কিন্তু আমি পেঁয়াজের সাথে পরিমাণ মতো দিয়ে দিই। তারপরে নামানোর আগেই আমি আবার টেস্ট করে নিই, যদি লবণ প্রয়োজন হয় তাহলে আমি আবারও লবণটা দিই। তবে যারা রেগুলার রান্নাবান্না করে লবণ টেস্ট করার খুব একটা প্রয়োজন হয় না, রান্না করতে করতে তাদের লবণের একটা আন্দাজ এসে যায়। তো পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর আমি বাকি মশলাগুলো অ্যাড করলাম। এখানে আদা রসুন বাটা দিয়েছি, লাল মরিচ গুঁড়া দিয়েছি, হলুদ বাটা হলুদ গুঁড়ো দিয়েছি। আর ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আমি হাফ টেবিল চামচ করে আদা রসুন বাটা দিয়েছি, আর হাফ চামচ হলুদ গুঁড়া দিয়েছি, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়েছি। এখন আমরা প্রথমে কাঁঠালের বিচিগুলো কষিয়ে নিব। এই কাঁঠালের বিচিগুলো কিন্তু আমার ফ্রিজে সংরক্ষণ করা, আর আপনারা চাইলে কিন্তু সারা বছর এই কাঁঠালের বিচি সংরক্ষণ করতে পারেন। সংরক্ষণের টিপস আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আমি লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন কিভাবে সারা বছর কাঁঠালের বিচি সংরক্ষণ করতে পারেন। তো আমি ফ্রিজ থেকে বের করে কিন্তু আজকে আমি এই মিষ্টি কুমড়ার শাক রান্না করছি। তো কাঁঠালের বিচি আমাদের কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পর আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। একদম পাতিল ভরে গেছে, তো একটু না প্রথম দিকে একটু নাড়তে কষ্ট হবে, তারপরে কিন্তু শাকগুলো একদম মিশে যাবে। আর এত মজার এটা খেতে, আমার মনে হয় কি মাছ ছাড়া রান্না করলেও যেই খাবে তার কাছে আমার মনে হয় অসাধারণ স্বাদ লাগবে। আর কেউ যদি চান এর সাথে চিংড়ি মাছ দিবেন, বা কেউ যদি চান এর সাথে শুটকি দিতে পারেন, তবে আমার কাছে শুটকি না দেওয়াই ভালো, চিংড়ি মাছও না দেওয়া ভালো, কারণ চিংড়ি মাছে আবার অ্যালার্জি আছে, যাদের অ্যালার্জি প্রবলেম তারা আবার খেতে পারবে না। সেজন্য একদম নিরামিষভাবে এটি রান্না করাই বেটার। স্বাদে কোনো দিক থেকে কমতি নাই। আর কাঁঠালের বিচিটা যেহেতু আমি সংরক্ষণ করে রেখেছিলাম, আর কাঁঠালের বিচি দিয়ে যে কোনো কিছু রান্না করলে কিন্তু খেতে অসম্ভব মজার হয়, একটু আঠালো আঠালো হয়, সেজন্য কিন্তু টেস্ট আরও বেশি মজার হয়। তো আমরা কিছুক্ষণ পর এইভাবে নাড়াচাড়া করে দিয়েছি, ভালো মতো কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর আমরা ঢাকনা খুলে নি, এখন আবার একটু নেড়ে দিলাম। আমাদের কষানো হয়ে গেছে।
এখন আমরা পানি অ্যাড করব। তো পানি অ্যাড করার আগে আমার কাছে মনে হলো শাকে একটু পানি রয়ে গেছে, তা আবারও আমি ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনা খুললাম, এখন পানি দিয়ে দিচ্ছি। কষানোটা ভালো মতো না হলে আবার শাকের একটা গন্ধ থেকে যায়, সেজন্য খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। তো এখানে আর পানির প্রয়োজন হবে না, একটু পানি দিয়েছি আমি শাকের ডাঁটাগুলো সিদ্ধ হওয়ার জন্য। কাঁঠালের বিচি কিন্তু হাফ সিদ্ধ করা, আর এখানে কাঁঠা ডাঁটা শাকগুলো শাকের ডাঁটাগুলো সিদ্ধ হতে যা একটু সময় লাগবে, খুব বেশি সময় লাগবে না, সেজন্য আমাদের খুব বেশি পানির প্রয়োজন নাই। তো বলক উঠে আসছে, আমরা ঢাকনা খুলে ভালো করে নেড়ে দিলাম। আমরা এখন অপেক্ষা করব পানি শুকিয়ে যাওয়ার জন্য। আর এটা কিন্তু একদম শুকনা হবে, একটু ঝোল থাকবে না। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি নেড়ে দিব। আমাদের পানি কিন্তু প্রায় শুকিয়ে গেছে, খুব সামান্য দেখা যাচ্ছে। তা আমরা আরও কিছুক্ষণ চুলায় রাখবো। আরও কিছুক্ষণ চুলায় রেখে আমরা পানিটা শুকিয়ে নিব। তো শুকানোর পর আমরা নামিয়ে নেব। ফাইনালি আমাদের এই মিষ্টি কুমড়া শাক রান্না হয়ে গেছে। এখন আমরা গরম গরম একটা সার্ভিং ডিশে উঠিয়ে নেই। একদম ধোয়া বেরোচ্ছে গরম ভাত আর গরম এই মিষ্টি কুমড়ার শাক খেতে অসম্ভব মজার মজার হয়। একবার যদি খান তাহলে কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকবে। আশা করি আমার এই মিষ্টি কুমড়া শাকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আমাদের পেজটি ফলো দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আমরা চেষ্টা করি নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর কমেন্টে জানাবেন আমার এই সিম্পল এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। তাহলে আগামীতে আরও নতুন নতুন সিম্পল টাইপের রেসিপি নিয়ে আসবো। সবসময় কিন্তু মাছ মাংস খেতে ভালো লাগে না, একটু ডিফারেন্ট টাইপ খাবার খেতে ইচ্ছা করে। তো ডিফারেন্ট টাইপ বলতে এই যে এগুলো ভিলেজ ভিলেজ ফুড, এই এই রান্নাগুলো আমরা করতে পারি, আমাদের স্বাদ চেঞ্জ হবে, খেতেও ভালো লাগবে। সবারই কিন্তু মুখের স্বাদ চেঞ্জ করার প্রয়োজন আছে। আর এগুলো কিন্তু খুবই পুষ্টিকর খাবার। আবারও আপনাদের জন্য নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।